সবচেয়ে কোন সময় দোয়া বেশি কবুল হয়, এটা জিজ্ঞাসা। সবচেয়ে কোন সময় দোয়া বেশি কবুল হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিল লাইলিল আখির, রাতের শেষে, রাতের শেষ অংশে মানুষ যেটা বলে আল্লাহ সেটা কবুল করেন, আল্লাহ সেই কথা মেনে নেন। রাতের শেষে আল্লাহকে ডাকতে শিখতে হবে, রাতেই ডাকতে হবে যা প্রয়োজন। কুরান ইবনে কাব ও রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আবিতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমি রাতে রাসূলের সাথে ছিলাম, একদা আমি রাতে রাসূলের সাথে ছিলাম। ফাআতাইতুহু বিউজুহি ওয়া হাজাতিহি, আমি তার ওযুর পানি এবং তার প্রয়োজনীয় জিনিস, কি হতে পারে, মেসওয়াক হতে পারে, তা আমি তার ওযুর পানি আর মেসওয়াক নিয়ে আসলাম, উনি রাতে উঠবেন সেই জন্য। তো আমি পাশে আসতে আমাকে বলছেন, সালমা সালমা শেখা, চাও তুমি কিছু চাও, আমি তোমার কাজে খুশি হয়েছি, ভালোই তো তুমি দেখি ওযুর পানি নিয়ে এসেছো, ভোর রাতে উঠে আমাকে ঝামেলা করা লাগবে না, মেশকও নিয়ে এসেছো, তো আমি খুশি, তুমি চাও কিছু। তখন রাবিয়া ইবনে কাব বলছেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আপনি যেমন বললেন আমিও তেমন বললাম, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, আমাকে এটা নয়, অন্যটা চাও, এটা নয়, এটা নয়, এটা নয়, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন, হুয়া যাকা, এটাই চাই। উনি কিন্তু আমভাবে বলেছেন চাও দিব, উনি আর বুঝতে পারেননি যে এটা বলবেন, মানে আপনার গায়েবের খবর জানেন না। এমন একটা চেয়েছেন যেটা কঠিন, হুয়া যাকা, এটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন, ও ফাইন্নি আলা নাফসিক বিকাসরাতিস সুজুদ, তাহলে রাতে তাহাজ্জুদ করে আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাথে নিয়ে থাকতে পারবো না, রাতে তাহাজ্জুদ পড়তে হবে, তাহলে আমার সাথে থাকা যেতে পারে, আমার সাথে এমনি থাকা যাবে না, তাহলে এমনি ইবাদত করে রাসূলের সাথে থাকা যাবে না। যদিও তিনি এইভাবে বলেছেন, এতিম লালন পালন করবে যে, সে আমার সাথে জান্নাতে এভাবে থাকবে। একটু ফাঁকা করে দেখি। তো তিনি তাকে বললেন যে আমার সাথে থাকতে হলে রাতে সালাত আদায় করতে হবে, রাতের সালাত। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা বিআশরি আয়াত, যে ব্যক্তি রাতে 10 আয়াত পড়ল তাহাজ্জুদের নামে, লাম ইউকতাব মিনাল গাফিলিন, ও গাফিলের অন্তর্ভুক্ত নয়, ভালো মানুষ। ও গাফিলের অন্তর্ভুক্ত নয়, ও ভালো মানুষ। ওমান কামা বিমিআ আয়াত, আর যে ব্যক্তি 100 আয়াত পড়ল রাতে তাহাজ্জুদে, কুতিবা মিনাল কানিতিন, ও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত, ও ভালো মানুষ, ও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত। ওমান কামা আলফা আয়াত, আর যে ব্যক্তি 1000 আয়াত পড়ল, কুতিবা মিনাল মুকান্তিরিন, ও হলো বেহিসাব নেকির মালিক, ও অনেক উপরে চলে গেছে। 1000 আয়াত পড়েছে রাতে, অনেক উপরে চলে গেছে। 100 আয়াত পড়েছে, পরহেজগার মানুষের মধ্যে আছে। আর 10 আয়াত পড়েছে, ভালো, গাফেল নয়, ভালো, গাফেল নয়। তাহলে যে উঠে না পড়ে না তার কি অবস্থা? যে উঠে না পড়ে না তার কি অবস্থা সেটা একটু বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াকিদু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসাল কাদিম। মানুষ যখন রাতে ঘুমায়, শয়তান তার মাথায় তার চুলে তিনটে গিরা লাগায়, চুল থাক আর না থাক, তার মাথার চুলে শয়তান তিনটে গিরা লাগায়। গিরা লাগায় ও ইয়াদরিবু আলা ওকাদে, ওই গিরার উপরে এভাবে থাবা মারে, হাতে এভাবে থাবা মারে আর বলে ফারকুদ লাইলুন কবীর কবীর, ফারকুদ লাইলুন কবীর, ঘুমাও রাত লম্বা, ঘুমাও রাত লম্বা, ঘুমাও রাত লম্বা। এটা শয়তান বলে। এরপরে রাসূল বলছেন, ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ ফানহাল্লাত ওয়াহিদাতুন, ও যদি এখন উঠে আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তাহলে একটা গিরা খুলে যায়। এই দোয়ার ক্ষমতা, সে আল্লাহ প্রশংসা যে আল্লাহ মারার পরে জীবিত করলো, তো একটা গিরা খুলে যায়। যদি ওযু করে আর একটা গিরা খুলে যায়। যদি সালাত আদায় করে তাহলে আর একটা গিরা খুলে তখন সে সকাল করে খুব ফুর্তি হয়ে উদ্যমশীল হয়ে কাজ করবো, আজকে করবো ইনশাআল্লাহ, একেবারে ভালো প্রস্তুতি নিয়ে সকাল করে। ও শয়তানের প্রতিক্রিয়া নাই যে আর যদি ও এরকম না করে তো দেখা যাবে 7টা 8টা 9টা 10টার সময়তে উঠছে অপবিত্র মনে, নোংরা খেয়ালে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, দেখবেন মুখখানে কি লেখা আছে, অপবিত্র খেয়ালে, নোংরা মুখে, ভ্যাংচা ভ্যাংচা চেহারায়, কেমন কেমন চেহারায়, খারাপ খারাপ চেহারায়, কেমন কেমন লাগে দেখে। ওই শয়তানি মনে সকাল করবে দুর্বল অলস হয়ে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনার এখানে কোনো সুযোগ নেই। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটাই কথা। রাতে সালাত আদায় করতে শিখতে হবে, অন্যথায় এইরকম অনেক বর্ণনা এসেছে, বালা শয়তান ও ফিউজ নেই, শয়তান তার কানে মুখে পেশাব করে দেয়। আমি আর আপনি বুঝতে পারি আর না পারি, শয়তান পেশাব করে কানে এবং মুখে, কানে পেশাব করে দেয়। আমি বুঝতে পারি আর না পারি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিম। তিনি তো সবসময় রাতে সালাত আদায়ের জন্য প্রস্তুত থাকতেন।